ওপরে আবাসিক ফ্ল্যাট, নিচে মার্কেট আর বেসমেন্টে রাখা আছে কেমিক্যালের গোডাউন। এমনই অবস্থা পুরান ঢাকার আরমানিটোলার নূরজাহান টাওয়ারের। পুরো এলাকাটিরই একই চিত্র। তাই তো আবাসিক এলাকা থেকে রাসায়নিকের গুদাম ও দাহ্য পদার্থ অপসারণে দুপুরে অভিযানে নামে র্যাবের একটি দল। এ সময় মেয়াদ উত্তীর্ণ কেমিক্যাল রাখায় বেশ কয়েকটি দোকানকে জরিমানা করা হয়। নির্দেশ দেয়া হয় দ্রুত গোডাউন খালি করার। তবে ব্যবসায়ীরা জানান, সরকার নির্ধারিত জায়গায় শেড নির্মাণের কাজ শেষ হবার পরই যাবেন তারা।
আজকে আমাদের এগুলি কখন আমদানি করা হয়েছে, কোন স্টোর রাখা হয়েছে, একদম স্পষ্ট করে কিন্তু সেখানে কিন্তু অ্যালার্মিং চিহ্ন দেওয়া আছে। কিন্তু দেখা গেল সেখানে লোকজন খুব ইজিলি হ্যান্ডেলিং করতেছে। সো এখানে যদি আগুন লাগে তাহলে একটা মারাত্মক পরিণতি ঘটতে পারে।
নিয়ম ভঙ্গ করে এই এলাকায় ব্যবসা করেছিলাম প্রায় পাঁচ যুগ হলে। এখন যেহেতু সরকার বলতেছেন আমাদের চলে যেতে, আমাদেরকে একটু যৌক্তিক সময় দেওয়া হোক। শিল্পমন্ত্রী বলছে ছয় মাস, যদি উনি দিয়ে দেয় আমরা চলে যাব। আর যদি শেড করেও এক মাস দুই মাসের মধ্যে একটা শেড করে দেওয়া হয় আপাতত রাখার জন্য, সেখানেও আমরা চলে যেতে পারবো।
এদিকে সকালে বকশীবাজার এলাকায় রাসায়নিকের গুদাম, পলিথিন ও প্লাস্টিক কারখানায় অভিযান চালায় দক্ষিণ সিটি কর্পোরেশনের টাস্কফোর্স। এ সময় গিরিদা উর্দু রোডের দুটি প্লাস্টিকের গোডাউনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। পরে ওই একই এলাকার জয়নাগ রোডের আবাসিক ভবনের নিচে গড়ে ওঠা তিনটি প্লাস্টিক কারখানায় অভিযান চালায় তারা। এ সময় ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখান ব্যবসায়ীরা।
আমি কই থেকে কিস্তি দিব, কারিগরের বেতন, ঘর ভাড়া। এখন আমার লাইনটা কেটে দিচ্ছেন, আমি কি এখান থেকে যে সরে যাবো? বাড়িওয়ালার কাছে তো আমার বিশ লক্ষ টাকা আছে।
আমরা এই প্রোডাক্ট না করতে পারি, এই প্রোডাক্টগুলো সব ইন্ডিয়াতে আসবে। আমরা চান ইন্ডিয়া চালানোর জন্য।
কাল আবারও অভিযানে নামবে দক্ষিণ সিটি কর্পোরেশন। হাসনাইন তানভীর, মাছরাঙা সংবাদ, ঢাকা।